Hello and welcome to my channel. তো আজকে আমরা জিকে বুস্টার সিরিজের একটি গুরুত্বপূর্ণ আলোচনা, সেটি হচ্ছে ইতিহাসের টপিক সিন্ধু সভ্যতা বা হরপ্পা সভ্যতা সংক্রান্ত 40টি প্রশ্ন নিয়ে আলোচনা করব। তো ডিরেক্টলি প্রশ্ন উত্তরে চলে যাচ্ছি, আশা করব সঙ্গে থাকবে ভিডিওটি শেষ পর্যন্ত। নাম্বার 1, মহেঞ্জোদারো শব্দের অর্থ কী? তো মহেঞ্জোদারো শব্দের অর্থ হচ্ছে মৃতের স্তূপ। নেক্সট, মহেঞ্জোদারোর নিদর্শন কে আবিষ্কার করেন? তো মহেঞ্জোদারোর নিদর্শন আবিষ্কার করেন রাখাল দাস বন্দ্যোপাধ্যায়। নেক্সট, কোন প্রত্নতাত্ত্বিক ক্ষেত্র থেকে বৃহৎ স্নানাগারের সন্ধান পাওয়া যায়? তো যে প্রত্নতাত্ত্বিক ক্ষেত্র থেকে বৃহৎ স্নানাগারের সন্ধান পাওয়া যায় তা হচ্ছে মহেঞ্জোদারো। নেক্সট, উন্নত মানের নগর পরিকল্পনা লক্ষ্য করা যায় কোন সভ্যতায়? তো উন্নত মানের নগর পরিকল্পনা লক্ষ্য করা যায় সিন্ধু সভ্যতায়। নেক্সট, সিন্ধু সভ্যতার নিচের কোন সাইট পাঞ্জাবে অবস্থিত? তো সিন্ধু সভ্যতার রোপার সাইট পাঞ্জাবে অবস্থিত। নেক্সট, সিন্ধু সভ্যতার প্রত্নতাত্ত্বিক স্থান দৈমাবাদ কোন নদীর তীরে অবস্থিত? তো সিন্ধু সভ্যতার প্রত্নতাত্ত্বিক স্থান দৈমাবাদ যে নদীর তীরে অবস্থিত তা হচ্ছে প্রভারা। নেক্সট, রাজস্থানে অবস্থিত হরপ্পা সভ্যতার নিদর্শন কোনটি? তো রাজস্থানে অবস্থিত হরপ্পা সভ্যতার নিদর্শন হচ্ছে গুজরাটের লোথাল। নেক্সট, হরপ্পা সভ্যতার স্থানগুলির মধ্যে কোনটি গুজরাটে অবস্থিত ছিল না? সরি, তো বলছে হরপ্পা সভ্যতার স্থানগুলির মধ্যে কোনটি গুজরাটে অবস্থিত ছিল না? তো দৈমাবাদ কিন্তু গুজরাটে মানে অবস্থিত ছিল না। নেক্সট, সিন্ধু সভ্যতার কোন নগরীতে বৃহত্তম শিলালেখ পাওয়া গেছে? তো সিন্ধু সভ্যতার যে নগরীতে বৃহত্তম শিলালেখ পাওয়া গেছে তা হচ্ছে ধোলাভিরা। নেক্সট, সিন্ধু সভ্যতার নিচের কোন শহরে বন্দর পাওয়া গেছে? তো সিন্ধু সভ্যতার নিচের যে শহরে বন্দর পাওয়া গেছে তা হচ্ছে লোথাল, গুজরাটের লোথালে বন্দর পাওয়া গেছে, যেটা বর্তমান। নেক্সট, কোন সভ্যতার আদিবাসীরা প্রথম নিকাশি ব্যবহার চালু করেন? তো নিকাশি ব্যবস্থা বা ড্রেন সিস্টেম যেটা, সেটা প্রথম যে সভ্যতার মানুষেরা চালু করেছিল তা হচ্ছে সিন্ধু সভ্যতার মানুষেরা। নেক্সট, হরপ্পা সভ্যতার কোন স্থানে কর্ষিত হওয়া জমির খোঁজ পাওয়া গেছে? অর্থাৎ কর্ষিত বলতে চাষবাসের উপযুক্ত বা মানে লাঙল দেওয়া জমি বলতে পারো আর কি, চাষ করার জন্য যে মানে উপযুক্ত করা হয়েছিল সেরকম জমি পাওয়া গেছে। তো সেটা হচ্ছে কালীবঙ্গান হবে, যে হরপ্পা সভ্যতার কালীবঙ্গান নামক স্থানে কর্ষিত হওয়া জমির খোঁজ পাওয়া গেছে। নেক্সট, সিন্ধু সভ্যতার উল্লেখযোগ্য বন্দর কোনটি? তো সিন্ধু সভ্যতার একটি উল্লেখযোগ্য বন্দর হচ্ছে লোথাল, যেটা বর্তমান গুজরাটে অবস্থিত। নেক্সট, হরপ্পা সভ্যতার সঙ্গে সমন্বিত নিম্নলিখিত কোন স্থানটি গুজরাটে অবস্থিত নয়? তো হরপ্পা সভ্যতার সঙ্গে সমন্বিত একটি গুরুত্বপূর্ণ স্থান আছে যেটা হচ্ছে বানওয়ালি, সেটি কিন্তু গুজরাটে অবস্থিত গুজরাটে অবস্থিত নয়। নেক্সট, ভারতের বৃহত্তম হরপ্পা সভ্যতার সবথেকে বড় এলাকা কোনটি? তো ভারতের হরপ্পা সভ্যতার সবথেকে বড় এলাকা হচ্ছে রাখিগড়ি। মনে রাখবে, রাখিগড়ি হচ্ছে ভারতের বৃহত্তম হরপ্পা সভ্যতার সবথেকে বড় এলাকা। নেক্সট, প্রাচীন সিন্ধু সভ্যতার একটি বিশিষ্ট শহর লোথাল কোন রাজ্যে অবস্থিত? তো এই কোশ্চেনগুলো বারবার রিপিট হচ্ছে কারণ খুব ইম্পর্টেন্ট। তো প্রাচীন সিন্ধু সভ্যতার একটি বিশিষ্ট শহর লোথাল, সেটি অবস্থিত হচ্ছে গুজরাটে। নেক্সট, নিচের কোন নির্মাণ সামগ্রী হরপ্পা সভ্যতার ব্যবহৃত হয়েছিল? তো হরপ্পা সভ্যতার সময় কিন্তু একটা জিনিস ব্যবহৃত হয়েছিল, মনে রাখবে, সেটা হচ্ছে পোড়া ইট। পোড়া ইট তো কিন্তু তখন ব্যবহার হতো, পোড়া ইট দিয়ে বাড়িঘর তৈরি করা হতো, অনেক ধরনের স্থাপত্য তখন তৈরি করা হয়েছিল হরপ্পা সভ্যতার সময়। নেক্সট, সিন্ধু উপত্যকা সভ্যতা কোন যুগের সভ্যতা? তো সিন্ধু উপত্যকা নামক সভ্যতাটি হচ্ছে ব্রোঞ্জ যুগের সভ্যতা। নেক্সট, নিম্নলিখিত কোন স্থানটি সিন্ধু সভ্যতার অংশ নয়? তো বলছে উরুক, ঠিক আছে, উরুক এই স্থানটি কিন্তু সিন্ধু সভ্যতার অংশ নয়, সিন্ধু সভ্যতার মধ্যে এই স্থানটির কোনো উল্লেখ নেই। নেক্সট, নিম্নলিখিত কোনটি সিন্ধু সভ্যতার স্থান যা সিন্ধু নদীর তীরে অবস্থিত নয়? তো সিন্ধু নদীর তীরে অবস্থিত নয়, অথচ এটা কিন্তু সিন্ধু সভ্যতার একটা স্থান, সেটি হচ্ছে রোগার বলতে পারো। রোগার এই স্থানটি সিন্ধু সভ্যতারই একটি স্থান, কিন্তু এটা কিন্তু সিন্ধু নদীর তীরে অবস্থিত নয়। নেক্সট, 1920 থেকে 21 সালে খননের ফলে হরপ্পান নগরীর সন্ধান পাওয়া যায় কোন নদীর তীরে? তো 1920 থেকে 21 সাল পর্যন্ত খনন করার ফলে হরপ্পা নগরীর সন্ধান পাওয়া যায় যে নদীর তীরে, তা হচ্ছে রাভি নদী। নেক্সট, ধোলাভিরা একটি প্রত্নতাত্ত্বিক স্থান কোন যুগের সঙ্গে সম্পর্কিত? তো ধোলাভিরা একটি প্রত্নতাত্ত্বিক স্থান, এটি সম্পর্কিত হচ্ছে সিন্ধু সভ্যতার সঙ্গে। নেক্সট, কোনটি সিন্ধু উপত্যকা সভ্যতার একটি গুরুত্বপূর্ণ স্থান নয় বলেছে? তো সিন্ধু উপত্যকা সভ্যতার একটি গুরুত্বপূর্ণ স্থান নয়, সেটি হচ্ছে আজমগড়। আজমগড়ের সঙ্গে কিন্তু সিন্ধু সভ্যতার কোনো সম্পর্ক নেই। নেক্সট, হরপ্পা প্রত্নস্থল মান্দা কোন নদীর তীরে অবস্থিত ছিল? তো হরপ্পা প্রত্নস্থল মান্দা, এই মান্দা যে নদীর তীরে অবস্থিত ছিল তা হচ্ছে চেনাব। চেনাব নদীর তীরে মান্দা অবস্থিত ছিল। নেক্সট, মহেঞ্জোদারোতে প্রাপ্ত গ্রেট বাথ ছিল কি প্রকার? তো মহেঞ্জোদারোতে প্রাপ্ত গ্রেট বাথ ছিল আয়তক্ষেত্রাকার ট্যাঙ্ক, একটি আয়তক্ষেত্রাকার ট্যাঙ্ক ছিল এই মহেঞ্জোদারোতে প্রাপ্ত গ্রেট বাথ। নেক্সট, নিম্নলিখিত স্থানগুলির মধ্যে কোনটি প্রথম আর্য হয়েছিল? তো প্রথম আর্য হয়েছিল হচ্ছে হরপ্পা, মানে পাওয়া গেছিল আর কি হরপ্পা।
হরপ্পাটা হচ্ছে সবথেকে প্রাচীন সভ্যতা, যেটা হচ্ছে মানে সন্ধান পাওয়া গেছিলো সবার প্রথমে। নেক্সট, কাঠের লাঙলের ব্যবহারের প্রাচীনতম নিদর্শন কোথায় পাওয়া গেছে? তো কাঠের লাঙল ব্যবহারের প্রাচীনতম নিদর্শন পাওয়া গেছে কালীবঙ্গানে। নেক্সট, নিচের কোনটি হরপ্পান সাইটগুলির মধ্যে হরিয়ানায় অবস্থিত? তো হরপ্পান সাইটগুলির মধ্যে হরিয়ানায় অবস্থিত একটি স্থান হচ্ছে রাখিগাড়ি। রাখিগাড়ি হচ্ছে হরিয়ানায় অবস্থিত এবং এটি হরপ্পান সাইটগুলির মধ্যেই অন্তর্ভুক্ত ছিল। নেক্সট, প্রত্নতাত্ত্বিক সাইট সুরকোতাডা কোন রাজ্যে অবস্থিত? তো প্রত্নতাত্ত্বিক সাইট সুরকোতাডা অবস্থিত গুজরাট রাজ্যে। নেক্সট, কে তার খনন শুরু করেছিল 1990 সালে ধোলাভিরাতে? 1990 সালে ধোলাভিরাতে খনন শুরু করেছিল বা খোঁড়া শুরু করেছিল কে? আর.এস. বিস্ত, ঠিক আছে। নেক্সট, কোন ক্ষেত্র থেকে হরপ্পার যুগের হলকর্ষণের প্রমাণ পাওয়া গেছে? তো হলকর্ষণ বা হাল দিয়ে চাষ করেছে সেরকম প্রমাণ পাওয়া গেছে যে জায়গায়, সেটা হচ্ছে কালীবঙ্গান। নেক্সট, হরপ্পা সভ্যতার মানুষেরা কোন প্রাণীর ব্যবহার সম্পর্কে অবগত ছিল না? তো হরপ্পা সভ্যতার মানুষেরা অবগত ছিল না ঘোড়ার ব্যবহার সম্পর্কে, ঘোড়ার ব্যবহার কিন্তু তারা জানতো না। নেক্সট, হরপ্পা সভ্যতার নগর পরিকল্পনায় উঁচু এলাকাকে কি বলা হতো? তো হরপ্পা সভ্যতায় নগর পরিকল্পনায় উঁচু জায়গাগুলিকে বলা হতো সিটাডেল, মনে রাখবে সিটাডেল বলা হতো হরপ্পা সভ্যতায় উঁচু স্থানগুলিকে। নেক্সট, হরপ্পা সভ্যতার বিখ্যাত ডান্সিং গার্ল মূর্তি উপাদান ব্যবহার করে, যে উপাদান ব্যবহার করে তৈরি সেটি কি? তো হরপ্পা সভ্যতার বিখ্যাত ডান্সিং গার্ল নামে, মানে একটা মেয়ে নৃত্যরত অবস্থায় রয়েছে এরকম হচ্ছে কি ডান্সিং গার্ল, এই মূর্তিটা কি ব্যবহার করে তৈরি করা হয়েছে? তো সেটা তৈরি করা হয়েছে ব্রোঞ্জের ব্যবহার করে। নেক্সট, সিন্ধু সভ্যতার আদিবাসীদের প্রধান জীবিকা কী ছিল? তো সিন্ধু সভ্যতার আদিবাসীদের প্রধান জীবিকা ছিল কৃষি ও পশুপালন। নেক্সট, সিন্ধু সভ্যতায় কোন ধাতুর ব্যবহার ছিল না? তো সিন্ধু সভ্যতার মানুষ কিন্তু লোহার ব্যবহার সম্পর্কে অবগত ছিল না, তারা লোহার ব্যবহার জানতো না। নেক্সট, বিখ্যাত সিন্ধু উপত্যকার স্থান মহেঞ্জোদারো প্রখ্যাত কোন ভারতীয় প্রত্নতত্ত্ববিদ দ্বারা প্রথমবার খনন হয়েছিল? তো বিখ্যাত সিন্ধু সভ্যতার স্থান মহেঞ্জোদারো যে প্রত্নতত্ত্ববিদ খনন করেছিলেন তিনি হচ্ছেন আর.ডি. ব্যানার্জি বা রাখাল দাস বন্দ্যোপাধ্যায়। নেক্সট, সিন্ধু উপত্যকা সভ্যতার মানুষ তামা ও টিন মিশিয়ে কি তৈরি করত? তো সিন্ধু উপত্যকার মানুষ তামা ও টিন মিশিয়ে তৈরি করতে হচ্ছে ব্রোঞ্জ, ব্রোঞ্জ ধাতু তৈরি করত। নেক্সট, সিন্ধু সভ্যতার এমন একটি স্থল যেখানে জলাধারের প্রমাণ পাওয়া গেছে সেটি কি? তো সিন্ধু সভ্যতার এমন একটি স্থান যেখানে জলাধারের প্রমাণ পাওয়া গেছে সেটি হচ্ছে ধোলাভিরা। ধোলাভিরায় জলাধারের প্রমাণ পাওয়া গেছে। নেক্সট, সিন্ধু সভ্যতার প্রথম আবিষ্কৃত স্থান কোনটি? তো সিন্ধু সভ্যতার প্রথম আবিষ্কৃত স্থান হচ্ছে হরপ্পা। তো এই ছিল 40টি খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর তোমাদের আপকামিং সমস্ত রকম পরীক্ষার জন্য খুব ইম্পর্টেন্ট। তো এই জিকে বুস্টার সিরিজে কিন্তু তোমাদেরকে পরপর করে প্রত্যেকটা চ্যাপ্টার থেকে গুরুত্বপূর্ণ কোশ্চেন অ্যান্সারগুলো ধরে ধরে দেওয়ার চেষ্টা করছি আমি। তো শেষ পর্যন্ত প্রত্যেকটা ভিডিওর সঙ্গে থাকো, এই সিরিজটা আমি কন্টিনিউ করবো অবশ্যই। তার চ্যানেলটিকে বেশি বেশি করে সাপোর্ট করো এবং চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটি অন করে সঙ্গে থাকো। ধন্যবাদ।